এই পিঠাটা আমি প্রথমবার বানানোর চেষ্টা করেছি, এতটাও ভালো হয়নি, তারপরও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই পিঠাটার নাম এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়। কারো অঞ্চলে বিউটি ফাফড়া, কারো অঞ্চলে পয়সা পিঠা, এগুলোই ডাকা হয়। চালের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নেবেন, তারপর গরম পানি দিয়ে ডু করে নেবেন। আমি ফ্রুট কালার দিয়ে দিলাম, তারপর ভালোভাবে মিক্স করে নেব। আপনাদের পছন্দ মতো কালার দিতে পারবেন, সাদা, পিঙ্ক কালার, সবুজ কালার, যার যা ইচ্ছা হয় সেই রং দিয়েই বানাতে পারবেন। এবং আমি কয়েক ধরনের পিঠা বানিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে হাত দিয়ে মুড়িয়ে নিতে হবে, না হলে আবার পিঠা কাটতে সময় ছুটে যাবে। এই তো, তারপর তিনটা কালার একসাথে ডু করে নেব। অ্যাকচুয়ালি আমি এসব ভাষা এতটাও জানি না, ডু বা কী কী বলতে হয়, তাই জন্য একটু কথা কম বলতেছি। তারপর দেখুন পিঠাগুলো খুব সুন্দর লাগতেছে। এই পিঠাগুলো আসলেই দেখতে অনেক সুন্দর হয়েছিল। তারপর গরম পানি করে দশ মিনিটের মতো গরম পানিতে জাল দিয়ে নেব। দশ মিনিট জাল দেওয়ার পর নামিয়ে নেব এবং ফ্রুট কালার দিয়ে দিলাম। ফ্রুট কালার দিয়ে সাদা রঙের সবগুলো দিয়ে দেব। তো এভাবে আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। তারপর আমি ফ্রিজে রেখে দিলাম এবং পরের দিন সকালে এগুলো একদম পাতলা করে কেটে নেব। এগুলো একদম পাতলা হতে হবে, না হলে আবার ভাজতে সময় ফুলবে না। আমি পাতলা করে একটা একটা কেটে নিলাম। এখন দেখতে ছুরি দিয়ে কাটতে একটু লেট হয়ে যাচ্ছে, তাই আমি বটি দিয়ে তাড়াতাড়ি করে কেটে নিলাম। কাটার পরে এগুলো ভালোভাবে রোদে শুকাতে দিতে হবে। রোদে শুকিয়ে এগুলো অনেকদিন করে রাখা যায়।
শুকিয়ে।
একটু শুকানোর পর আমি ভেজে নিলাম। এগুলো খেতেও অনেক মজা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।